আসসালামু আলাইকুম, M Faruk Motors থেকে চলে আসলাম, আমি জান্নাতুল বাকি। কেমন আছেন সবাই? যাদের 1 লাখ টাকার নিচে বাজেট স্কুটার খুঁজতেছেন, আমরা নিয়ে আসলাম এম ফারুক মোটরসে 1 লাখ টাকার নিচে স্কুটার। প্রথমে আছে রানার স্কুটি, মাত্র 65,000। রেড কালার, এটাও মাত্র 65,000। তারপরে আছে টিভিএস এক্সেল কমফোর্ট যেটা, এটাও মাত্র 65,000। তারপরে আছে heavy duty XL 100 heavy duty যেটা, এটাও আছে, এটা মাত্র 57,000। তারপরে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে TVS XL 100 comfort on test অবস্থায় আছে, এটার প্রাইস মাত্র 80,000, একদম কম চলা, অনলি 3,000 কিলোমিটার চলা। তারপরে আমাদের কাছে হেভি ডিউটি যেটা, এটা চলা 17,000 কিলোমিটার রানিং। 17,000 হলেও এই গাড়ির কন্ডিশনটা একদম নতুনের মতোই আসতেছে একদম। তারপরে কমফোর্ট যেটা আছে, এটার রানিং হচ্ছে, এটাও 17,000 কিলো চলা, 17,237 কিলোমিটার। তারপর রেড কালারের যেটা আছে, এটা চলা হচ্ছে 33,365 কিলোমিটার চলা, দুইটা চাবি অ্যাভেলেবেল। তারপরে ব্ল্যাক কালারের যেটা আছে, এটা চলা হচ্ছে 24,216 কিলোমিটার চলা। তো আমাদের কাছে কম বাজেটের মধ্যে সবসময় অ্যাভেলেবেল থাকে, যাদের কম বাজেট আছে আসবেন আমাদের কাছে, আইসা দেখবেন আর কল দিবেন। অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে, কল দিয়ে আমাদের যত আপডেট আছে সব কিছু জানতে পারতেছেন। তারপর এগুলো ছাড়াও আমাদের কাছে প্রিমিয়াম সেক্টরের বলেন, আরও কম প্রাইসের মধ্যে সবসময় অ্যাভেলেবেল থাকে। তাহলে আপনারা আসবেন, আপনারা আইসা দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।